নিলাম একটা।
পুরো পিকনিক থেকে ফেরার পথে রাখাল মাঠে ঢুকলাম। অন্যদিন তো আমরা আসি, তখন হাটটা সেভাবে জমে না। ভাবলাম আজকে জমবে বিকালের দিকে, কিন্তু ওরা বললো যে আজকে তো 26শে জানুয়ারি, সেই জন্য আজকে <laughs> সেরকম ভিড় নেই। যাই হোক, হাটটা একটু দেখি কেমন জমেছে। ছোট্ট একটা গ্রামীণ হাট, হাতে গোনা কয়েকটা দোকান। সব রকম আইটেমই এখানে পাওয়া যাচ্ছে, মাছ, শুটকি মাছ থেকে শুরু করে সবজি, কিছু কাপড়ের দোকানও রয়েছে। এগুলো কি গো এগুলা?
পান।
ও, এগুলো পান নাকি?
লোকাল গাছের।
এগুলো পাপড়, আর ওগুলো পেঁয়াজি। তুমি তো আবার পেঁয়াজি খাও না।
খাও, তুমি খাও এটা।
আমি খাবো না।
এটা।
আমার পেট ভর্তি। ভালো লাগে খাইতে?
কত?
তাহলে একটা কলকি পাপড় নাও আর একটা চিপস নাও, ভালো লাগলে। কত? 20 টাকা? এটা 5 টাকা নাকি? একটা কাপড়ের দোকানও রয়েছে। চলো, এই যে আরেকটা দোকান, কি জানি নাম বলছিল, দিলখুশ। দিলখুশ। ফুচকা খাবা নাকি?
খাবো না, মনের জন্য অল্প।
নিয়ে যাবা?
অল্প করে নিয়ে নিলে হবে। কেমন লাগে কে জানে।
হ্যাঁ, ভালো তো নিশ্চয়ই লাগবে, নাহলে সবাই খায় কেন, তাই না?
হ্যাঁ।
ফুচকা তো মেয়েদের ফেভারিট জিনিস। ফুচকা দেখলে মেয়েরা পাগল হয়ে যায়, কতক্ষণে খাবে। ও দাদা, ফুচকা কি বাড়িতে নিয়ে খাবেন?
হ্যাঁ?
বাড়িতে নিয়ে যাবেন?
বাড়িতে নিয়ে যাবে, ওই যে নাতি আছে।
ওরা খাবে, খুব ভালো পায়।
ওই চাই পরে।
ফুচকা খুব ভালো পায়।
না নিয়ে গেলে খারাপ পাবে।
ও, মানে বললাম ফুচকা খাইতে ভালোবাসে?
না, আমি তো ভালো পাই না।
না, না, নাতিরা?
আর ওরা খায়। নাতি তো সবসময় চাই না, অভ্যাস হইতেছে না।
হ্যাঁ, সবাই ভালোবাসে, মেয়েরা তো খুব ভালোবাসে।
না, এটা হবে, এটা চলবে তো, চলবে।